আমার নাম বোরন, মাঝে মধ্যে কইরো স্মরণ। কুমড়া ঝরবে না, নারিকেল ফাটবে না, ডগা বাড়াই, দানা বাড়াই, এইসব কইরাই ফলন বাড়াই। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শখের বসে বাড়ির আঙ্গিনায়, বারান্দায়, এমনকি ছাদ বাগানে আমরা বিভিন্ন ফল ফসল চাষাবাদ করে থাকি। এছাড়াও মাঠে বা জমিতে আমরা ফল শাকসবজি সহ বিভিন্ন ফসল চাষাবাদ করে থাকি। কিন্তু এই শাকসবজি ফলমূল গাছের দৈহিক বৃদ্ধির জন্য, ফুল ফল উৎপাদনের জন্য এবং কাঙ্ক্ষিত ফলনদানের জন্য তার কিন্তু খাদ্যের প্রয়োজন হয় এবং এই খাদ্যটাই হচ্ছে সার। এবং এই সার যদি আপনি সঠিক মাত্রায়, সঠিক সময়ে, সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে ভুল করেন, তাহলে কিন্তু আপনার গাছ এই খাদ্যের অভাবটা দেখিয়ে দিবে। দর্শক, গাছের পুষ্টি উপাদানের অভাবজনিত কারণে অনেকগুলো সমস্যা প্রকাশ পায় এবং এক একটি পুষ্টি উপাদানের কারণে এক একটি সমস্যা বা এক একটি লক্ষণ দেখা দেয়। যেমন আমরা কখনো কখনো দেখি গাছের পাতার কিনার থেকে পুড়ে আসে, কখনো কখনো দেখি ফুল ঝরে পড়ে, গুটি ঝরে পড়ে, কখনো কখনো দেখি ফল ফেটে যায়, কখনো দেখি গাছের বয়স্ক পাতা হলুদ হয়, কখনো দেখি গাছের কচি পাতা হলুদ হয়, কখনো দেখি পাতায় মরিচা রঙের দাগ পড়ে, কখনো দেখি পাতায় ফোঁটা ফোঁটা দাগ পড়ে, কখনো দেখি পাতা গোড়া থেকে শুকিয়ে আসে। এই যে লক্ষণগুলো দর্শক, এই লক্ষণগুলো কিন্তু এক একটি পুষ্টি উপাদানের কারণে এক একটি লক্ষণ প্রকাশ পায়। এই জন্যই আপনার জানা প্রয়োজন কোন পুষ্টি উপাদানের অভাবে কোন লক্ষণটি প্রকাশ পায়। তাহলে আপনি ওই লক্ষণের অনুকূলে ওই পুষ্টি উপাদানটি সরবরাহ করলে গাছের সেই পুষ্টি উপাদানের ঘাটতিটি পূরণ হবে এবং আপনার গাছের কাঙ্ক্ষিত ফলন হবে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে 20 পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান ও তাদের বৈশিষ্ট্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সারের প্রকারভেদ এবং থাকবে বিভিন্ন জৈব সারে কোন কোন পুষ্টি উপাদান কি কি পরিমাণে রয়েছে। দর্শক, তৃতীয় পর্বে থাকবে রাসায়নিক সারের প্রকারভেদ এবং রাসায়নিক সারে পুষ্টি উপাদানের শতকরা হার। দর্শক, চতুর্থ পর্বে থাকবে নাইট্রোজেনের কাজ, নাইট্রোজেন সমৃদ্ধ সার, নাইট্রোজেন সারের অভাবজনিত লক্ষণ, নাইট্রোজেন সার বেশি ব্যবহারের কুফল এবং ইউরিয়া সারের ভেজালের প্রকৃতি ও ধরন, গুটি ইউরিয়া সারের প্রকারভেদ এবং উপকারিতা এবং ভেজাল ইউরিয়া সার চেনার উপায় এবং গাছ যেভাবে নাইট্রোজেন সার গ্রহণ করে সেই বিষয়ক তথ্য। এবং পঞ্চম পর্বে থাকবে ফসফরাসের কাজ, ফসফরাস সমৃদ্ধ সার সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে পটাশিয়াম সারের কাজ, পটাশিয়াম সমৃদ্ধ সার সম্পর্কিত বিস্তারিত তথ্য। সপ্তম পর্বে থাকবে সালফারের কাজ এবং সালফার সমৃদ্ধ সার সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, অষ্টম পর্বে থাকবে পুষ্টি উপাদান জিঙ্ক, এই জিঙ্কের কাজ এবং জিঙ্ক সমৃদ্ধ সার সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে দেখে আসছেন উদ্ভিদের পুষ্টি উপাদান 20 পর্বের ধারাবাহিক। দর্শক, উদ্ভিদের পুষ্টি উপাদান নবম পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে থাকছে বোরন সারের কাজ এবং বোরন সমৃদ্ধ সার এবং বোরন সারের অভাবজনিত লক্ষণ, বোরন সার বেশি ব্যবহারের কুফল এবং বোরন সারের ভেজালের প্রকৃতি ও ধরন এবং বোরন সারের প্রকারভেদ এবং উপকারিতা এবং ভেজাল বোরন সার চেনার উপায়। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, প্রথমে আমরা জেনে নেব বোরন সারের পরিচিতি। দর্শক, বাংলাদেশে কিন্তু বোরন সার তৈরির কোনো কারখানা নেই। সরকারি বিনির্দেশ মোতাবেক এই সার বিদেশ থেকে আমদানি করে দেশে প্যাকেটজাত করা হয়। বোরনের উৎস হিসাবে বোরিক অ্যাসিড, সলুবর ফার্টিবোর, গ্রানুবোর নেচার ইত্যাদি নামে বোরন সার এদেশে বাজারজাত হয়ে আসছে। দর্শক, বোরন সারের উৎস হিসাবে বোরাক্স সার বিনির্দেশিত নয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বোরন সারের কাজ। দর্শক, এই বোরন সার গাছের কোষের দেয়াল শক্ত করে, ডগা এবং শিকড়ের বৃদ্ধি ঘটায়, ফল ফেটে যাওয়া বন্ধ করে, নিষিক্তকরণ ও দানা গঠনে সাহায্য করে, ভুট্টা, তেলবীজ, গম, ছোলা, আলুর ফলন বাড়ায়, কোষ বিভাজনে সাহায্য করে, পরাগায়ন এবং গর্ভধারণে সাহায্য করে, আঁশ জাতীয় ফসলের আঁশ ভালো করে, তামাক পাতার গুণ বৃদ্ধি করে, উদ্ভিদের কার্বোহাইড্রেট বা শর্করার বিপাক বা স্থানান্তরে সহায়তা করে, উদ্ভিদের আবশ্যকীয় অন্যান্য উপাদান গ্রহণে সহায়তা করে এবং প্রোটিন সংশ্লেষণ, কোষ প্রাচীর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, গাছে ফুল ও ফল ধরতে সহায়তা করে, গাছের কোষ বৃদ্ধি, পাতা ও ফুলের রং আকর্ষণীয় করতে সাহায্য করে, পরাগরেণু সবল ও সুস্থ রাখতে সাহায্য করে, বীজ উৎপাদনে সাহায্য করে, চিটা হওয়া রোধ করে, ফলের বিকৃতি রোধে সাহায্য করে। দর্শক, আপনারা জানেন যে অনেকগুলো ফল বিকৃত হয়ে যায়, যেমন সবচেয়ে বেশি বিকৃত হয় পেঁপে। দেখবেন পেঁপে এই বাঁকা এবড়ো থেবড়ো হয়ে যায়, এটাই কিন্তু এই বোরনের অভাবজনিত লক্ষণ। দর্শক, এই বোরন আখের চিনি সংবরণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, এটি আখ ফসলে আমিষ সংশ্লেষণে ভূমিকা রাখে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বোরন সারের অভাবজনিত লক্ষণ। দর্শক, এই বোরন সারের অভাবজনিত লক্ষণ ভুট্টা ও তেলবীজ ফসলে বেশি দেখা যায়। এছাড়াও বেশ কিছু ফলে এই বোরন সারের অভাবজনিত লক্ষণ বেশি দেখা যায়, কারণ অনেকগুলো ফল ফেটে যায়, ফল এবড়ো থেবড়ো হয় কিন্তু এই বোরন সারের অভাবে। সুতরাং মনোযোগ দিয়ে শুনুন বোরন সারের অভাবে কোন কোন লক্ষণগুলো প্রকাশ পায়। দর্শক, বোরন সারের অভাবে ফল ফেটে যায়, ফল এবড়ো থেবড়ো বা বিকৃত হয়, ফল ঝরে যায়, ভুট্টার মোচায় ফাঁকা ফাঁকা দানা হয় এবং দানা পুষ্ট হয় না, সরিষার দানা হয় না, হলেও বীজের তেলের পরিমাণ কম হয়, আমের মিষ্টতা কম হয়, পাকা আমের শ্বাসে বাদামি দাগ পড়ে, নারিকেল গাছ থেকে ঝরে পড়ে, মুসি এবং কচি কাঁঠাল ফেটে যায়, বিকৃত হয় এবং ঠিকমতো পুষ্ট হয় না, গম চিটা হয়, গাছের বৃদ্ধি কমে যায়, গাছের ফুল সংখ্যা কমে আসে, গাছের অগ্রভাগ মরে যায়, কাণ্ড কালো বর্ণ ধারণ করে, শিকড়ের বৃদ্ধি কমে যায়, ফলের আকার ছোট হয়, সাইট্রাস জাতীয় ফলের খোসা অসমানভাবে পুরু হয় এবং পুরু স্থানে গাঢ় ছাই বর্ণের দাগ দেখা যায় এবং ফলের উপরিভাগ আঁকা বাঁকা হয়ে যায়, ফলের উৎপাদন কমে যায় এবং কচি ফল ফেটে যায়। দর্শক, আখে বোরনের অভাবজনিত লক্ষণ প্রথম কচি পাতা দেখা যায়। সাধারণভাবে অপরিণত পাতা বিবর্ণ হয় এবং পাতার অগ্রভাগ কুঞ্চিত হয়, কাণ্ডের শীর্ষ ভাজক কলা মরে যায় এবং কচি আখের পাতা ভঙ্গুর হতে পারে এবং এটি বিশেষত কিনারা বরাবর ঘটে। কচি গাছের কুশির সংখ্যা অস্বাভাবিক হয়ে গুচ্ছরূপ ধারণ করে এবং পাতা বিকৃত হয়। পাতার কিনারার কাছাকাছি জায়গায় স্বচ্ছ ক্ষত বা পানির থলির মতো লক্ষ্য করা যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বোরন সার মাত্রাতিরিক্ত ব্যবহার করলে আপনার গাছের বা মাটির কি ক্ষতি হবে।
বোরন সার মাত্রাতিরিক্ত ব্যবহার করলে কচি পাতা ও ডগা ক্ষতিগ্রস্ত হবে, গাছ নেতিয়ে পড়বে এবং ফলন অনেক কমে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বোরন সমৃদ্ধ সার কোনগুলো। বোরন সমৃদ্ধ সারের মধ্যে রয়েছে বোরাক্স বা সোহাগা, যেটাতে বোরনের পরিমাণ 11%, এটা বর্তমানে অনুমোদিত নয়। এছাড়াও রয়েছে বোরিক অ্যাসিড, যেটাতে বোরনের পরিমাণ 17%। বোরিক অ্যাসিড সাদা রঙের ঝুরঝুরে পাউডার।
এসিআই এর এসিআই বোরন, স্কয়ারের স্কয়ার বোরন, ইস্ট ওয়েস্টের মৃত্তিকা বোরন, সিটেডের বোরন স্পেশাল, লিমিটের লিমিবোরিক, ম্যাকডোনাল্ডের ম্যাকবোরন, বায়োটেকের বি বোরন, ব্লেসিং এর গ্রোথ প্লাস, সুরভির সিনোবরিক, গ্যাটকোর ভূমিবরিক, অস্ট্রিসের ফেমাস বরিক, এথারটনের এমকো বোরন, অ্যাগ্রোবিজনেসের I boron, KBS এর কেবিএস ঝলক, সানএগ্রির শাহি বরিক, স্ট্যান্ডার্ডের স্ট্যান্ডার্ড বোরন, স্যামকোর নাপকো বোরন, প্রোগ্রেস এগ্রোর বোরো প্লাস।
রয়েছে সলুবর বোরন, বোরনের পরিমাণ 20%। সলুবর বোরন দেখতে ধবধবে সাদা, হালকা মিহি পাউডারের মতো।
সিনজেন্টার বিঙ্গো বোরন, অটোর সলুবর বোরন, এসিআই এর এসিআই বাম্পার সলুবোরন, ন্যাশনালের লিবরেল বোরন, মিমপ্যাক্সের মিম বোরন, ম্যাকডোনাল্ডের সলুবর বোরন, স্কয়ারের বড়সল, ইস্ট ওয়েস্টের ই সলুবর, লিমিটের লিমিয়াস বোরন, ইয়নের ভাইটাল, অ্যাগ্রোবিজনেসের বোরন, স্ট্যান্ডার্ডের সলুবর বোরন, কেবিএস এর কেবিএস সতেজ, করবেলের পাওয়ার বোরন, সিটেডের আফতাব সলুবর, এমাগ্রিনের জাস্ট 20 সলুবর বোরন, স্যামকোর নাপকো সলুবর, সেঞ্চুরির সেঞ্চুরি বোরন, বায়োটেকের বায়ো বোরন, ব্লেসিং এর গ্রোথ 786, সুরভির সিনোবর, গ্যাটকোর ভূমি সলুবর বোরন, অস্টিসের ফেমাস সলুবর বোরন, এবিসির কৃষি সলুবর বোরন, ম্যাপ এগ্রো সলুবর বোরন এবং মাজিম সুপার বোরন।
এছাড়াও রয়েছে ফার্টিবোর, বোরনের পরিমাণ 15%। ফার্টিবোর সাদা রঙের স্ফটিক আকৃতির। রয়েছে গানুবর নেচার, বোরনের পরিমাণ 14.6%। গানুবর নেচার সাদা রঙের দানাদার। দর্শক, যদি আপনার জমিতে বা গাছে এই বোরন সারের অভাবজনিত লক্ষণ দেখা যায় তাহলে আপনি কি করবেন? গাছ প্রতি 50 থেকে 120 গ্রাম বোরিক অ্যাসিড উপরি প্রয়োগ করতে হবে। 15 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার সলুবর বোরন 1.5 গ্রাম পার লিটার হারে গাছের পাতার নিচে সহ পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিতে হবে এবং 15 দিন পর পর 2 থেকে 3 বার এভাবে স্প্রে করলে বোরনের অভাবজনিত লক্ষণ কেটে যাবে। শেষ চাষে বোরন সার ফসল বেঁধে 1 থেকে 3 কেজি পার একর হারে প্রয়োগ করতে হবে।
এক্ষেত্রে নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারের পরামর্শ মোতাবেক আপনারা বোরন সার ব্যবহার করবেন।
প্রচুর পরিমাণে মাটিতে জৈব সার ব্যবহার করতে হবে, শস্য পর্যায় অবলম্বন করতে হবে। দর্শক, একই জমিতে একই ফসল বারবার করলে এই অনুখাদ্যগুলোর ঘাটতি দেখা যায়, তাই এক ফসলের পর আরেকটি ফসল চাষাবাদ করে এই অনুখাদ্যের অভাবজনিত লক্ষণ আপনি সহজেই প্রতিরোধ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বোরন সারের ভেজালের প্রকৃতি ও ধরন।
সরাসরি আমদানিকৃত বোরন সারের নমুনায় কোনো ভেজাল পাওয়া না গেলেও বাজারজাত করার সময় তাতে ভেজাল দেওয়া হয়। বোরিক অ্যাসিডের তুলনায় বোরাক্সের দাম কম হওয়ায় বোরিক অ্যাসিডের প্যাকেটে বোরাক্স মেশানো হয়। সলুবর বোরিক অ্যাসিড সার দেখতে সাদা বিধায় সাদা রঙের কম দামি বিভিন্ন পদার্থ যেমন sodium sulphate, calcium sulphate, gypsum প্যাকেটজাত করে তা বোরিক অ্যাসিড ও সলুবর নামে বিক্রি করা হয়। এসব সারের নমুনা পরীক্ষা করলে তাতে কোনো বোরনই পাওয়া যায় না। এসব পদার্থ দেখতে অনেকটা একই রকম বিধায় কৃষকরা প্রকৃতপক্ষে আসল বোরন সার চিনতেই সমস্যায় পড়ে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনি কিভাবে ভেজাল বোরন সার চিনবেন। আধা গ্লাস পরিষ্কার ঠান্ডা পানিতে 1 চা চামচ বোরিক অ্যাসিড গুললে তা আসল হলে সম্পূর্ণ গলে মিশে যাবে এবং গ্লাসের তলায় কোনো তলানি পড়বে না। ভেজাল হলে তলানি পড়বে। অনুরূপভাবে 1 চিমটি বেরিয়াম ক্লোরাইড মেশানো হলে গ্লাসের তলায় কোনো তলানি না পড়ে, তাহলে বুঝতে হবে ওই সারটি আসল। যদি নমুনাটি সোডিয়াম সালফেট দিয়ে তৈরি ভেজাল বোরিক অ্যাসিড হয় তবে সাথে সাথে দ্রবণটি দুধের মতো সাদা হয়ে যায়। বোরাক্স এবং ম্যাগনেসিয়াম সালফেটের তুলনায় বোরিক অ্যাসিডে স্ফটিক অনেক মিহি, সূক্ষ্ম এবং শুষ্ক ঝুরঝুরে। অভিজ্ঞতা থাকলে এই বৈশিষ্ট্য দিয়েও আসল বোরিক অ্যাসিড পাউডার চেনা যায়। এবং দশম পর্বে থাকবে গাছের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান ম্যাগনেসিয়াম সম্পর্কিত বিস্তারিত তথ্য। 11তম পর্বে থাকবে ক্যালসিয়াম সম্পর্কিত বিস্তারিত তথ্য। 12তম পর্বে থাকবে লৌহ বা আয়রন সম্পর্কিত বিস্তারিত তথ্য। 13তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান তামা বা কপার সম্পর্কিত বিস্তারিত তথ্য। এবং 14তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান ম্যাঙ্গানিজ সম্পর্কিত বিস্তারিত তথ্য। এবং 15তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান মলিবডেনাম সম্পর্কিত বিস্তারিত তথ্য। 16তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান ক্লোরিন সম্পর্কিত বিস্তারিত তথ্য। 17তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান কোবাল্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য। এবং 18তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান সিলিকন সম্পর্কিত বিস্তারিত তথ্য। 19তম পর্বে থাকবে গাছের উপকারী পুষ্টি উপাদান অ্যালুমিনিয়াম সম্পর্কিত বিস্তারিত তথ্য। এবং 20তম এবং শেষ পর্বে থাকবে গাছের উপকারী পুষ্টি উপাদান সোডিয়াম সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, প্রতিটি পর্বে প্রত্যেকটি পুষ্টি উপাদান সম্পর্কে আপনারা জানতে পারবেন। ওই পুষ্টি উপাদানটির কাজ থাকবে অভাবজনিত লক্ষণ, বেশি ব্যবহারের কুফল এবং ভেজালের প্রকৃতি ও ধরন এবং পুষ্টি উপাদানের প্রকারভেদ এবং উপকারিতা এবং ভেজাল পুষ্টি উপাদানটি চেনার উপায় এবং গাছ কিভাবে এই পুষ্টি উপাদানটি গ্রহণ করে সেই বিষয়ক তথ্য। এই তথ্যগুলো আপনারা প্রত্যেকটি পর্বে জানতে পারবেন। দর্শক, এই 20টি পর্ব আপনার জন্য অত্যন্ত জরুরি যদি আপনি ছাদ বাগানি বা বারান্দা বাগানি বা আঙ্গিনা বাগানি বা কৃষি উদ্যোক্তা বা কৃষক হয়ে থাকেন। এই ভিডিওগুলো আপনি নিজে দেখবেন এবং আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার বিনীত অনুরোধ রইল। দর্শক, দশম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।